প্রভাত, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে বাইশ তারিখ সোমবার, এখন ঘড়ির কাঁটা প্রায় আটটা পঁচিশ বাজে। প্রতিদেব গেছে স্নান করতে বাথরুমে, তো আমি এসেছি এখন। কী দিয়ে মুড়ি খেয়ে যাবে বললো, মুড়ি খেয়ে যাবো ডিউটি। কী দিয়ে খাবে কী দিয়ে খাবে, ওই জন্য বেগুনি করবো ভাবলাম, কিন্তু বেগুনি করতে এসে দেখছি বেগুনই নেই। তোমার হচ্ছে ওই ছোটো ছোটো টুকরো করে কাটা যে বেগুনগুলো ছিল সেগুলো দিয়েই কয়েকটা বেগুনি করে দেবো, ওই জন্য চলে এসেছি রান্নাঘরে। দেখো সমস্ত নিয়ে চলে এসেছি, কড়া বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের, বেগুনি করে নিচ্ছি। তো এখন থেকেই আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি, তোমরা সাথে থাকো।
যে দেখো বেগুনি করা আমার হয়ে গেছে, মানে বরের মতন। আর কড়াতে যেগুলো হচ্ছে ওগুলো আমরা মা মেয়ে খাবো। আর শসা কেটে নিয়েছি, প্রতিদেবকে খেতে দিয়ে দেবো, কারণ নটা বাজতে যায়, সে খেয়ে দিয়ে ডিউটি বেরোবে। এই তেলেই হচ্ছে পটলটা ভেজে নিচ্ছি, পাঁচটা পটল ছিল, পটল ভেজে নিচ্ছি। সবজি সেরকম তো এই কালকে আনাইনি, আজকে যা আছে ওই টুকিটাকি দিয়ে করে নেবো। দুপুরে যদি প্রতিদেব খেতে আসে তখন তাহলে দেখা যাবে। এখন রান্নাটা করে নেবো, কেন বলো তো? এই যে ডাল করবো, গাজর কেটেছি, বিনস দিয়ে ডাল করবো। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা না আজকে টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে হচ্ছে ছুকবো। এই দেখো পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি আর টমেটোটা কুচিয়ে দিয়েছি তেলে, দিয়ে ডালটা ছুঁকে দেবো। অনেক দিন পর হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে আজকে ডালটা করবো, নাহলে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে এখন বেশিরভাগ ডালটা ছুঁকি, জানো তো। আর ওর পাশে ভাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না করবো। কেন বলো তো? ওপরের ওই যে আমার শোকেসটা আছে না কাঠের, ওটা না আজকে ঝেড়ে মুছে পরিষ্কার করে গোছাবো। অনেক কিছু পুরোনো জামা কাপড় আছে ওখানে গুছিয়ে রাখবো। আর হচ্ছে তোমার এ করবো, এই যে কুঁদরিটা কাটতে কাটতে রেখে দিয়েছি, কুঁদরিটা যদি পর দুপুরে খেতে আসে তখন করব, তাহলে করব, নাহলে করব না। যা রান্না করেছি মা মেয়ের এবেলার জন্য অনেক, আর বরের জন্য রেখে দেবো রাত্রে, তার কোনো ঠিক নেই, সে রাত দুপুরে আসতেও পারে নাও আসতে পারে। যদি কাজ থাকে তাহলে বেরোবে বলেছে, নাহলে বেরোবে না। তো যাই হোক, এই যে ডালটা আমার ছোকা হয়ে গেছে, ডালটা একটু ঘন ঘনই করবো আজকে। সবজি দিয়ে ডাল, আজকে টক ডাল আর করবো না, জানো তো। রোজ রোজ টক ডাল টক ডাল ভালো লাগে না। এই যে মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি, দেখো। মেয়েটার একটা পেটি নিয়েছি, বরের একটা চাকা নিয়েছি, আর তোমার হচ্ছে খয়রা মাছ তিনটে ছিল, মানে ছোটো ছোটো খয়রা মাছগুলো, সেই তিনটে খয়রা মাছই আজকে করে নেব। কারণ আমি তো কালকে খাবো না, কাল তো পূর্ণিমা, ওই জন্য খয়রা মাছগুলো করে নেব। এই যে ওপর থেকে এটা না নতুন ট্রলি ব্যাগ আমার, গত বছর কিনেছিলাম জানো তো, এক বছর হলো, এক দেড় বছর। ওই আলমারির মাথায় কিন্তু একটা পুরোনো এরকমই ট্রলি ব্যাগ আছে, এই সাইজেরই, তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম। ওটা কিন্তু পুরোনো, আর এটা হচ্ছে নতুন। এর মধ্যে কি আছে জানো? সব পুরোনো জামা কাপড় আছে। ওই দেখো উপরে পুটলি তোলা আছে, ওইখানে ছিল, এই ব্যাগটা নামিয়েছি। এই যে গদিটা দেখছো, এই গদিটা কিন্তু আমার পতিদেব মেঝেতে পেতে শোয়, মানে শীতকালে হচ্ছে ওই গদি পেতে তার উপরে কাঁথা চাদর পেতে দিতাম, ওর উপরে শোতো। যেহেতু আমার তো একটাই রুম, খাটের মধ্যে আমরা মা মেয়ে শুই, ও আমার পতিদেব হচ্ছে নিচে মেঝেতে বিছানা পেতে শোয়। এই যে আমার গোছানো কমপ্লিট, দেখো।
দেখেছো? এটাকে এই শোকেসটা কিন্তু আমার বিশাল বড়, এর মধ্যে হচ্ছে গদিটা ভাঁজ করে এই যে কাপড় দিয়ে মুড়ে রেখেছি দেখো। আর এই যে এই যে ব্যাগটা আর ওপরে পুটলিটা দেখছি, এগুলো হচ্ছে সব পুরোনো জামা কাপড় আছে জানো তো। আর এই পাশের এই পুটলিটায় যে পিঙ্ক কালারের নাইটি দিয়ে বাঁধা আমার, এটাও কিন্তু জামা কাপড় আছে পুরোনো। আর এই পেটিটায় কিন্তু আমার মেয়ের বই আছে, তিনটে পেটিতে আমার মেয়ের বই আছে জানো তো। কারণ এইট নাইন এইট থেকে বইগুলো কাউকে আর দেইনি, হ্যাঁ মানে সিক্স সেভেন ফাইভের এই বইগুলো হচ্ছে বিক্রি করে দিয়েছি, কী বলো তো কেজি দরেই বিক্রি করে দিয়েছি, কেউ নেয় না এখন আর। আর বছরকে বছর তো বই পাল্টাচ্ছে, কে আর নেবে বলো। তো যাই হোক, এই যে এই যে আগে না অ্যামাজন থেকে ফ্লিপকার্ট থেকে অনেক জিনিস নেওয়া হতো, মানে সদাপাতি আর কি, গ্রসারি, ওগুলো দিদি নিত, তার থেকে পেটিগুলো নিয়ে এই যে বইগুলো গুছিয়ে রেখেছি। এই দেখো, এই শোকেসটা হচ্ছে বিশাল বড় জানো তো, এই কাঠের এটা বানিয়েছিলাম, আজ বছর দু তিনেক হয়ে গেল। এখানে জিনিস কিন্তু ধরে অনেক জানো তো, কিন্তু ঠিক করে যদি গুছিয়ে রাখা যায়। তবু কী বলো তো ওই পাশের দিকটা ড্যাম হয়, কিন্তু যেখানে বিছানা কাঁথাগুলো রেখেছি, ওই যে ওই পাশটা দেখা দেখালাম জামা কাপড়, ওই দিকটা কিন্তু ড্যাম হয় না জানো তো, পুরনো ঘর তো যা হয় আর কি। আর এই পাশে দেখো ওই যে তাওয়া কিনেছিলাম শুক্রবারের জানো তো, সে তো শুক্রবার এখন আর রুটি করি না, মানে একার জন্য আর ভালো লাগে না, বর আর মেয়ের জন্য ওই গ্যাসেই, বড় গ্যাসেই করে দিই। ছোটো গ্যাসে আবার নিজের জন্য করব, করলে করা যায়, সেই তো রুটি করা হয় বর মেয়ের, নিজের করলে দুটো করা যায়। আমি তো রুটি খেতে অত ভালোবাসি না, ওই জন্য করিনি। দেখো গুছাতে গুছাতে কতটা সময় চলে গেল, সাড়ে এগারোটা বাজে এখন, এতগুলো কাচবো, পতিদেবের আবার জামা প্যান্টও আছে। যাই হোক, কাঁচা কথা বলতে বলতে কাঁচা ধোয়া সমস্ত কিছু আমার হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, যে পুজোও হয়ে গেছে।
তো এখন বাজে একটা কুড়ি।
এবেলা আর কিছু রান্না করবো না।
বর ফোন করলো, বললো এই বেলা আসবে না খেতে ঘরে। তো আমার স্নান পুজো টুজো কাজ বাজ সমস্ত শেষ, শুধু এবার খাওয়া দাওয়া। মেয়েকে বললাম তাহলে স্নান কর, আর কিছু করবো না। সকালে দেখলে দেখিয়েছি তোমাদের, মাছের ঝাল করে রেখেছি, ডাল করে রেখেছি সবজি দিয়ে, তারপর তোমার হচ্ছে পটল ভাজা করা আছে, ফ্রিজের মধ্যে আলু সিদ্ধ আছে, ওই দিয়ে এবেলা খেয়ে নেবো, আর কিছু করবো না। বর এলে তখন সে রাত্রে কুঁদরিটা ওই যে কাটছিলাম দেখালাম তোমাদের, ওই কুঁদরিতে একটা একটা আলু দিয়ে ভাজা ভাজা করে দেবো রাত্রেবেলা। আর সমস্ত তরকারি তো থাকবে, ডাল মাছ সব থাকবে, ওর তার হয়ে যাবে। তা আজকে এইবেলা এই পর্যন্তই। আর এখন যাবো ছাদে জামা কাপড় মেলাতে, কয়েকটা জামা কাপড় আগে মিলে এসেছে সেগুলো তুলে নিয়ে আসবো, আর ভিজে নাইটিটা একটা আছে আর মেয়ের জামা কাপড় ওগুলো মিলতে যাবো, দিয়ে এসে খাওয়া দাওয়া করবো। গুড ইভিনিং সবাইকে। সন্ধে দেওয়া হয়ে গেল, এখন বাজে সাড়ে ছটা, পুরো সাড়ে ছটা। তো মেয়েকে, মেয়েটার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মেয়েটাকে বলছি একটু চা খা, একটু আদা দিয়ে, বেশি করে আদা দিয়ে একটু চা করে দিচ্ছি, চা খা। আজকে অনেকদিন পনেরো কুড়ি দিন ও চা খাওয়া ছেড়ে দিয়েছে। তাই আমি বললাম তাহলে আমিও একটু খাবো, তুই একটু খা। আমিও মাথায় শ্যাম্পু করেছি, আজকে একটু চা খেলে ভালো হয়। আজকে না সকাল থেকে ওয়েদারটা ভালোই ছিল জানো তো, ঠান্ডা ঠান্ডা হালকা, মানে গরম সেরকম জ্বালা গরম ছিল না। এগুলো যে জ্বালা করছিল কদিন ধরে বলছিলাম না, ওই জ্বালা গরম আজ কিন্তু লাগেনি সকাল থেকে, এত কাজ করেছি। কিন্তু কি বলতো, এই দুপুর প্রায় দুটো আড়াইটার পর থেকে যেন লু বইছে, এত গরম লাগছে। আর মেঘটা পুরো গুমোট করে গেছে, দেখো দেখতে পাবে না, বুঝতে পারবে না, মেঘটা পুরো গুমোট হয়ে গেছে, একদম হাওয়া বাতাস পুরো বন্ধ। হ্যাঁ, দুপুর দুটো আড়াইটার পর থেকে প্রচণ্ড গরম লাগছে।
অসাধারণ গরমটা লাগছে। সকাল থেকে অতটা লাগেনি, এখন আবার এরকম লাগছে। আবার রাত্রের দিকে ঠান্ডা হয় নাকি জানি না, মানে আমার রুমটায় গরম লাগছে এখন। তো যাই হোক, রান্নাঘরে যাই চলো। রান্নায় বেলা কী করবো জানি না এখনও, পতিদেব বাড়ি ফিরুক তারপরে দেখা যাবে। তার তো সব কিছু মোটামুটি করা আছে, শুধু যদি করি কুঁদরি আলু একটু ভাজা ভাজা করব। এখন চা করব মা আর মেয়ের জন্য। চলো।
তো এই যে দেখো চা করে নিয়েছি, এখন সন্ধেবেলায় চা করলাম মা মেয়ে খাবো বলে। মেয়ে তো আজ অনেক দিন চা খায়নি, কিন্তু ঠান্ডা লেগেছে বলে একটু চা করে দিলাম। কী খাবো কী খাবো করছে। আমার মেয়ে কিন্তু পাস্তা চাও ম্যাগি একদমই খেতে ভালোবাসে না, কিন্তু তবুও না জোর করে একটু বললাম তাহলে পাস্তা খা। ও শুধু মুড়ি খাবো জানো তো, মুড়ি খাবো নাহলে পাউরুটি খাবো, এইসব খাবো। ওই জন্য পাস্তা করবো বলে একটু এসছি। একটু বেশি করেই করবো, কারণ যেহেতু বর আসবে সাতটা বাজতে যায়, ওকেও দেবো একটু। আমার বর একটু পাস্তা খেতে ভালোবাসে ও আবার, ওই জন্য একটু বেশি করে করবো, তিনজনেই অল্প অল্প করে একটু খাবো। তো হচ্ছে এই যে ছোটো ছোটো আলুগুলো জানো তো, এখন তো আর আলুর দম করি না আমি, কারণ আলুর দম করতে চাই না আমার বরের জন্য, বরের তো সুগার, ওই জন্য দেই দেবো না বলে করি না। তবু আলু দেওয়া হয়ে যায়। এই যে যেমন চা পাস্তাতে দেবো, এতে দেবো, এই যে পাস্তা আমার হয়ে গেছে দেখো, তিনজনের এই অল্প অল্প করে বেড়ে নিচ্ছি। খাওয়া হয়ে গেছে। এই যে এসছি রান্নাঘরে, এখন বাজে প্রায় আটটার কাছে। ওই যে সকালে বললাম না কুঁদরি কাটতে কাটতে রেখে দিয়েছিলাম, কুঁদরি আলুটা এখন ভাজা ভাজা করছি। অল্প জিরে গুঁড়ো দিয়ে দেবো, কারণ বর খাবে ভাত দিয়ে। এই দুধটা হচ্ছে আজকের, সকালে বাসি দুধটা ফোটানো হয়ে গেছে, এটা আজকে দিয়ে গেছিলো। এই দুধটা এখন ফুটিয়ে রেখে দেবো, ময়দাটা মেখে রাখবো, কারণ কালকে তো মঙ্গলবার, আবার পূর্ণিমা, আমি তো সারাদিন ভাত খাবো না। নিজেরও দুটো পরোটা করবো, বরকেও দুটো পরোটা করে দেবো, সকালে খেয়ে যাবে টিফিনে। মেয়েরও দুটো করে রাখবো, কারণ আমার বর পরোটা খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য নিজের যখন করবো তাকেও দুটো করে দেবো আর কি। ওই জন্য এখন মেখে রেখে দেবো, সকালে না হলে না ভীষণ তাড়া হয়ে যায়, হুম, ওই জন্য মেখে রেখে দেবো ফ্রিজের মধ্যে। আমি তো আটা ময়দা একসাথে মিশিয়ে মাখি, অত অসুবিধা ওই জন্য হয় না। এইটা আগের ময়দা, ময়দাটা আগেরটা নিয়ে নেবো, আর এখন আজকের ময়দাটা অল্প করে নেব। তো যাই হোক, আর নিচে ওই যে আনাজ খোসাগুলো একসাথে করা আছে, ওগুলো সমস্ত একটা প্লাস্টিকে ভরে পরিষ্কার করে রেখে দেবো গুছিয়ে, কালকে জমাদার এলে তখন দিয়ে দেবো। তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগছে তোমাদের তোমরা জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট জানাচ্ছি সবাইকে। এই যে আনাজ আনাজ খোসাগুলো, এগুলো সমস্ত গুছিয়ে মানে তোমার হচ্ছে প্লাস্টিকে ভরে রেখে দেবো। তো টাটা সবাইকে, গুড নাইট।